এই তোদের আজকে এখানে আসতে বলছে কে? আমরা হবু বাবা মা হচ্ছি, কোথায় আমাদের একটু প্রাইভেট টাইম কাটাতে দিবি, তা না করে ডিস্টার্ব করতে চলে আসছে।
এত বছর যখন যৌবনে তালা লাগিয়ে ঘুরছিলা তখন এত প্রেম কই ছিল মামু?
কথাটা শুনে নিহা ভেটকি মাছের মতো হা হা করে হেসে উঠল। তামজিদ লজ্জা পেয়ে উঠে বসল, ধমক দিয়ে বলে উঠল,
আর একবার বাজে কথা বললে তোর কপালে শনি আছে। নিজের ভালো চাস তো চুপ থাক।
জনগণ, আমার মাথায় একটা গান এসেছে, গাইবো?
শুরু করো ভাই।
আপনি তো আর জানেন না ভাই, ও কি গান গাইব, আজকে ওর দুঃখ কেউ ঠেকাইতে পারব না।
আরে একটু গাই, দুই লাইন, বেশি না। গানটা পেটের মতো গুতাগুতি করতেছে, না গাইলে পায়খানা যাওয়ায় শান্তি পাবো না। এত বছর ঘুরছি আমি যৌবনে তালা ঝুলাইয়া, আজ কেন তবে যৌবন দেই লাড়াচাড়া। বুড়ো বয়সে গেল যৌবনে তালা খুলিয়া, এখন বন্ধু মানাইতে পারি না পীড়িতের জ্বালা। আহ, সে কি এক যন্ত্রণা, প্রাণে যে সয় না।
রাহিমের গান শেষ হতেই সবাই মুখ চেপে হাসছে। তামজিদের ভয়ে কেউ জোরে হাসার সাহস পাচ্ছে না। আর তারিন নিজের দম ফাটা হাসি আটকানোর জন্য মাইশাকে কোলে তুলে অন্যদিকে সরে গেল। নিহা তো হাসতে হাসতে গড়াগড়ি খাচ্ছে। নেওয়াজ বেচারা আহাম্মকের মতো বসে আছে। গান শেষ হতেই বুকের বাপাশে হাত রেখে দীর্ঘশ্বাস ফেলে নিজে নিজেই বলল।
জীবনে এমন একটা গান হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায় দেওয়ার জন্য যথেষ্ট।
কেমন বানিয়েছি বল গানটা?
আমি বলছি দোস্ত,
আরে তুই তো বলবি।
খুব গান গাওয়ার শখ তাই না?
রাহিম হাসল। তামজিদের মতিগতি দেখে আমতা আমতা করে বলল।
আরে না না, একটু আধটু।
তাহলে চল আমরা একটু গান গেয়ে আসি।
বলেই রাহিমের কাঁধে হাত রেখে দুজনে মিলে সিঁড়ির দিকে অন্ধকারে নিয়ে গেল। মুজাহিদ রাহিমের যাওয়ার পানে তাকিয়ে বলল।
আজ বেচারার জীবন যৌবন সব শেষ হয়ে যাবে রে।
বলতে না বলতেই রাহিমের আ চিৎকার ভেসে আসলো। সবাই ভেবাচাকা খেয়ে গেল। কি হয়েছে? ঘটনা অনুসন্ধান করার জন্য নেওয়াজ সেদিকে পা বাড়াতেই তামজিদ বেরিয়ে আসলো। নেওয়াজকে আটকে দিয়ে বলল।
আর কিছু হয়নি, শুধু এমন অবস্থা করে দিয়েছি যে এখন আধ ঘন্টার মধ্যে ওর গান গাওয়ার থামবে না। যখনই মুখ খুলবে গান বেরোবে।
কি করছিস তুই?
বেশি কিছু না, ওর ভবিষ্যতের প্যান্টের চেইন আটকে দিয়ে আসছি।
কথাটা বলেই তামজিদ পুনরায় মেকি হেসে তারিনের উদ্দেশ্যে বলে উঠল।
বউ তুমি কোথায়? আসো একটু, তোমার আদরের অপেক্ষায় আমি তো শুকায় যাইতেছি।
বলেই তামজিদ সেদিকে চলে গেল। আর রাহিম ওখান থেকে চেঁচিয়ে বলতে লাগলো।
তোর যৌবনে আবার জং পড়বো? শালা, আমার বন্ধু হয়ে তুই এই বেইমানিটা করতে পারলি কি করে?
রাহিমের কথায় সবাই সবার হাসা শুরু করলো। রাহিম প্যান্টের চেন ঠিক করে এবার তেড়ে এসে বলল।
তোরা তো হাসবি, তোরা কি করে বুঝবি এই কষ্ট? তোকে ওপরে ঠাডা পড়বো, ঠাডা।
বলেই বাইরে বেরিয়ে গেল। কিন্তু সবার হাসাহাসি বন্ধ হলো না। নাচ গানে আড্ডায় সবাই মিলে মেতে উঠেছে। রান্নাও অর্ধেক হয়ে এসেছে। তাড়াতাড়ি খেয়ে সবাই ছাদ থেকে নেমে পড়বে। তারিনের এই শরীরে ছাদে থাকা ঠিক হবে না ভেবে তানহা বারণ করেছে, বলে গেছে তাড়াতাড়ি নিচে নেমে আসতে। মাইশা ঘুমিয়ে গেছে বলে তানহাও চলে গেল। এতক্ষণে নেওয়াজ আর নেহার মধ্যেও বেশ ভাব লক্ষ্য করা যাচ্ছে। সবাই তারিনের কথা চিন্তা করে রান্না শেষ হতেই খাবার নিয়ে নিচে নেমে আসলো। ডাইনিং রুমে পাটি বিছিয়ে সবাই খেয়ে নিল। খাওয়া শেষ হতেই সবার বিদায় নেয়ার পালা। একে একে সবাই বিদায় নিল। নেওয়াজ নেহাকে বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব নিল। রাহিম বেচারা যতক্ষণ ছিল ততক্ষণ সবাই ওকে নিয়ে মজা নিয়েছে। সবাই চলে যেতেই তামজিদ দরজা আটকে হাঁফ ছেড়ে বলল,
ঝড় তুফান বয়ে গেল সেই বিকাল থেকে। এমন বলদের মতো হাসছো কেন?
একটা প্রশ্ন করি,
কবে থেকে আবার পারমিশন নেওয়া শুরু করলাম?
আপনি কি সত্যি এত বছর যৌবনে তালা ঝুলিয়ে রেখেছিলেন?
তামজিদ বোকা বনে গেল। ওর বউ ওকে এত বড় একটা অপমান করতে পারল? তারিন পরিস্থিতি বুঝতে পেরে আস্তে করে সাইড কেটে রুমে চলে গেল। তা দেখে তামজিদ কপাল চাপড়ে বলে উঠল,
ও খোদা, আমার বউটার ওরা পাকায় দিয়ে গেছে। এই জীবন যৌবন রেখে কি লাভ? শুধুমাত্র ক্রিকেট টিম বানানোর আশায় রেখে দিয়েছে, নয়তো কবেই কচু গাছের সাথে লটকায় থাকতাম। এত তাড়াতাড়ি বাচ্চা নেওয়ার কি দরকার ছিল?
তামজিদের বুকে মাথা রেখে চুপটি করে শুয়েছিল তারিন। হঠাৎ তামজিদ একথা বলায় তারিন হক চকিয়ে যায়। তৎক্ষণাৎ সরে আসে তামজিদের থেকে, লাফিয়ে বসে পড়ল। ভয়ার্ত স্বরে বলে উঠল,
আপনি খুশি না?
তামজিদ হাসল। আবার তারিনকে হ্যাঁচকা টানে বুকে নিয়ে কপালে ঠোঁট ছোঁয়ালো। দুষ্টুমি মাখা কণ্ঠে বলল,
না, একদম খুশি না, কারণ আমার আদরে সে ভাগ বসাতে চলে আসবে। এই যে আমার এই বউকে থাকবে, আমার বউকে কিভাবে নিব বুকে?
তামজিদের এমন কথায় হেসে ফেলল তারিন। তামজিদের বুকে কিল ঘুষি মেরে বলল,
আপনি একটা জাতা।
অতপর দুজনেই হেসে দিল। তামজিদ আরও কয়েক দফা চুমু খেয়ে বলা শুরু করল।
প্রথম যখন শুনেছি খবরটা তখন আমার মন চাচ্ছিল তোমাকে শক্ত করে জড়িয়ে ধরে অজস্র চুমুতে ভরিয়ে দিতে, কিন্তু তোমার স্বপ্ন, সেই স্বপ্নের কথা মনে করে ভেঙে গিয়েছিলাম। ভেবেছিলাম আমার জন্য এসব হলো, আমার জন্য তোমার স্বপ্নটা ভেঙে গেল, বছর কয়েক নষ্ট হলো, নিজেকে সামলাতে পারিনি তখন, খুব বেশি কষ্ট হচ্ছিল, বারবার তোমার কথাগুলো মনে হচ্ছিল। তবে ভেতরে ভেতরে বাবা হওয়ার এক অসীম সুখ অনুভব করছিলাম।
তারিন মনোযোগ দিয়ে কথাগুলো শুনছিল। তামজিদ থামতেই তারিন বলল,
আমার মাস্টার মশাই আমার কাছে এই মুহূর্তে আপনার থেকে দামি আর কিচ্ছু নেই, কেউ নেই। আপনার চাওয়া পাওয়া সুখ দুঃখ সব আমার কাছে অনেক দামি। আর কেউ না জানুক, আমি তো জানি আমার মাস্টার মশাইয়ের বাবা হওয়ার কতটা শখ।
তামজিদ হেসে ফেলল। তারিনের ঠোঁট ছোট করে চুমু বসিয়ে দিয়ে বলল,
এই ছোট্ট মেয়েটার মাথায় এত বুদ্ধি কোত্থেকে আসে? এই মেয়েটার পাকা পাকা কথা শুনেই এই মেয়েটার উপর আমি ভীষণভাবে দুর্বল হয়ে পড়েছি। আমার অতীত থেকে বেরিয়ে এসে নতুন করে ভালোবাসতে শিখেছি। এই মেয়েটা আমার সুখ। এই মেয়েটার জন্যই তো আমি এত বড় একটা সুখের খবর পেয়েছি। আমি বাবা হব, একটা প্রাণ আসবে, আমার দায়িত্ব বাড়বে, কত কাজ বলো তো আমার। এই খুশি আমি উপলব্ধি করতে পারতাম না যদি তুমি পাকনামি না করতে। এই প্রথম তোমার পাকামোর জন্য তোমাকে একটা বড় করে আদর দিতে ইচ্ছা করছে।
বলেই তামজিদ তারিনের ঠোঁট জোড়া নিজের করে নিল। মাঝে কেটে গেছে প্রায় পাঁচ মাস। তারিন এত মাস একা হাতে সংসার সামলালেও এখন আর পেরে ওঠে না। তানহাও নতুন চাকরিতে জয়েন করেছে বলে এ বাসায় থাকতে পারে না, ছুটির দিনগুলোতে এসে থাকে। তামজিদ সারাদিন কাজে ব্যস্ত থাকায় চাইলেও তারিনের সঙ্গ দিতে পারে না। এত কিছুতে বিন্দুমাত্র আক্ষেপ নেই তারিনের। নিজের মতো করে আস্তে ধীরে সবটা মানিয়ে চলে। তামজিদ আক্ষেপ করে মন খারাপ করলে বরং ওকে সুন্দর করে বলে।
এই সংসার আমার, বাবা আমার, সংসারের দায়িত্বটাও আমার। তাহলে আমি সামলাবো না তো কে সামলাবে? আপা কয়দিন নিজের সংসার ছেড়ে আমার সংসারে এসে খাটবে বলেন তো? তাছাড়া এখনো আমার কোনো সমস্যা হয় না। এমন কত মেয়ে আছে যাদের প্রেগনেন্সি পুরোটা সময় সংসার সামলাতে হয়, সব কাজ করতে হয়, তাই বলে কি তারা সুস্থ সন্তান জন্ম দেয়নি? আমি যদি নিজের শরীর বাঁচিয়ে সন্তানকে সুস্থ রেখে সব সামলাতে পারি, এতে আপনার সমস্যা কোথায়? আর দুই একটা মাস যাক, মাকে নিয়ে আসবো। আর তাছাড়া জাহেলা আপা তো আছেন, আমার সব কাজে সে সাহায্য করে দেয়। আগুনের সামনে দাঁড়িয়ে বেশিক্ষণ রান্না করতে না পারলে জাহেলা আপাই বাকিটা সামলে নেয়। শুনুন, এত কিছুর মধ্যে সব থেকে বড় হলো আল্লাহর উপর ভরসা করা। তিনিই সুস্থতার মালিক, সবকিছু ঠিক থাকবে, আপনি এত চিন্তা করবেন না, বুঝলেন?
তারিনের এমন কথায় তামজিদ পুনরায় কিছু বলতে পারে না, বরং একরাশ মুগ্ধতায় ওর হৃদয় ছেয়ে যায়। সারাদিন সময় দিতে না পারলেও বিকেলে এসে থেকে তারিনকে আর কিছুই করতে দেয় না, বরং ও নিজেই করে। যতটুকু সময় পায় পুরোটা সময় তারিনের পেছনে ব্যয় করে। তারিনকে ভালো হাসি খুশি রাখার চেষ্টা করে, সব আবদার মেটানোর চেষ্টা করে। ব্যাস, এটুকুতেই একজন স্ত্রীর সুখ। একজন স্ত্রী স্বামীর কাছে এর থেকে বেশি কিছু চাওয়ার নেই। তামজিদের আচরণে তারিনের মনে হয় ও পৃথিবীর সব থেকে সুখী ব্যক্তি, যার কোনো দুঃখ নেই, আছে খালি মন ভর্তি সুখ আর সুখ। তারিন রান্নাবান্না শেষ করে রুমে এসে বিছানায় বসল। ঘামে সারা শরীর ভিজে আছে, ক্লান্ত লাগছে খুব, মাথা ঘুরছে চরকির মতো। তাই একটা বালিশ নিয়ে খাটের সাথে হেলা দিয়ে বসে চোখ বুজে রইল। পেটও আগের থেকে ফুলেছে বেশ। ক্লান্ত হাতটা পেটের উপর রাখতেই শান্তি লাগলো। পেটে হাত বোলাতে বোলাতে নিজে নিজে বলতে লাগলো,
তুই যে আর কবে আসবি? আমার তো একদম তর সইছে না। আর কত মাস, কত দিন অপেক্ষার প্রহর যে শেষ হচ্ছে না। তাড়াতাড়ি চলে আয় না মা, তোকে কোলে তুলে আদর করার বড্ড শখ জাগছে। তোর অস্তিত্ব না আসলে আমি তো বুঝতেই পারতাম না মা হওয়ার আনন্দ কতটা। আমাকে এত আনন্দ দেওয়ার জন্য তোকে তোর মা অনেক ভালোবাসে।
তারিন নিজে নিজে যখন কথা বলছিল তখন হঠাৎ ফোন বেজে ওঠে। ফোনটা তুলে দেখে তামজিদ ভিডিও কল করেছে। ফোন স্ক্রিনে নিজের প্রিয় ব্যক্তির নাম দেখে মুখে হাসি ফুটল তারিনের। কল রিসিভ করতেই ওপাশ থেকে তামজিদ শান্ত স্বরে বলল।
ঠিক আছে বউ, তোমার কোনো অসুবিধা হচ্ছে না তো? শরীর ঠিক আছে? ইস, মুখটা শুকিয়ে গেছে, ক্লান্ত লাগছে তাই না? আজকে এসেই তোমাকে একবার ডাক্তার দেখিয়ে আনবো, তুমি শুকিয়ে যাচ্ছ দিন দিন।
থামুন, একদম চুপ করুন। একসাথে এতগুলো প্রশ্ন করলে আমি কিভাবে উত্তর দেব? আমি একদম ঠিক আছি মশাই, আমার কোনো কষ্ট হচ্ছে না। আর কে বললো আমি শুকিয়ে গেছি? দেখুন তো কি মোটা হয়েছি আমি, ড্রাম হয়ে গিয়েছি একদম। পেট তো বেলুনের মতো করে ফুলছে, আর সে বলে শুকিয়ে গেছি। কি কানা মার্কা কথাবার্তা, ধুর।
গোসল করতে যাও এখন, তবে সাবধানে। আগে জাহেলা আপাকে ডেকে ওয়াশরুম ভালো করে ধুয়ে দিতে বলো, যেন সাবান বা পাউডার না থাকে। তারপর ভেতরে ঢুকে আস্তে আস্তে পা ফেলবা।
তারিন মুখে মিছিমিছি রাগ ফুটিয়ে কপাল কুঁচকে বলল।
প্রতিদিন কি এক কথা বলা লাগে? আমি কি ছোট বাচ্চা নাকি?
তুমি তো বাচ্চাই,
চুপ করুন, দুই দিন পর আমি বাচ্চার মা হয়ে যাব, আর সে বলে আমি বাচ্চা।
তুমি কিন্তু আগের থেকে আরও বেশি সুন্দর হয়ে যাচ্ছ। ব্যাপার কি? দেখো, এটা কিন্তু একদম ঠিক না। এভাবে সুন্দর হতে থাকলে আমার কি হবে? আমার তো যৌবনের তলা পুরোটাই খুলে যাবে। তারপর সারা দিন কাজকর্ম ফেলে তোমার পাশে পাশে ঘুরব।
নির্লজ্জের মতো কথাবার্তা বন্ধ করুন তো। দুদিন পর বাবা হয়ে যাবেন, তবু মুখটা সামলাতে পারছেন না।
তুমি কাছে থাকলে আমি নিজেকে কেন সামলাতে যাব? তোমাকে দেখলেই শুধু আমার আদর করতে মন চায়। আমার কি দোষ বলো?
তারিন রাগ দেখাতে গিয়েও পারল না, উচ্চ স্বরে হেসে দিল। তামজিদের সময় শেষ হয়ে যেতেই ফোনটা রেখে দিল। তামজিদ ফোন রাখতেই তারিন দেখল নিহা অনেকগুলো কল দিয়েছে। কি হয়েছে সেটা জানার জন্য তারিন নেহাকে কল দিল। ওপাশ থেকে কল ধরতেই তারিন হাসি খুশিভাবেই বলে উঠল।
কিরে, নেওয়াজ ভাইয়ের কোল থেকে বের হয়ে আমাকে মনে পড়লো অবশেষে? হুম?
ওপাশ থেকে কান্নার শব্দ ভেসে আসলো তারিনের কানে। নিহা কান্নারত স্বরে বলে উঠল।
আমাকে মাফ করে দিস তারু, আমি হয়তো আর বেশিক্ষণ এই পৃথিবীতে নেই। হেরে গেলাম অবশেষে। অ্যাডমিশন নামক জীবন যুদ্ধে হেরে গেছি, আর সহ্য করতে পারলাম না। বাবা মা ভাই বোন পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কেউ আর আমাকে বাঁচতে দিল না রে। আমার দেওয়ালে পিঠ ঠেকে গেছে রে তারু, নিজের সাথে লড়াই করে আর বাঁচতে পারছি না।
তোকে অনেক বেশি মিস করবো রে। একটা আফসোস থেকে যাবে রে, আমি তো সন্তানকে দেখে যেতে পারলাম না, ওদের আদর করতে পারবো না। নেওয়াজকে বলে দিস আমাকে মাফ করে দিতে। ওকে একা রেখে দিতে চাইনি আমি, কিন্তু আর পারছি না। আমার মা আমাকে আজকেও বলেছে আমার জন্য নাকি তারা সমাজে মুখ দেখাতে পারছে না, আমাকে জন্ম দেওয়াই নাকি তার ভুল হয়েছে, তাদের স্বপ্ন পূরণ করতে পারলাম না, তাদের সম্মান নষ্ট হয়েছে আমার জন্য। তুই বল, তারপরও কিভাবে বাঁচি? আমার মায়ের জন্ম দেওয়ার ভুল শুধরে দিয়ে গেলাম। ভালো থাকিস, সাবধানে থাকিস তারু, তোকে আমি অনেক ভালোবাসি।